হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কলা বেগুন। আমাদের বাসায় প্রায় সময় এই কলা বেগুন ভাজিটা রান্না করা হয়। এটা আপনারা রুটি বা ভাতের সাথে দুটার সাথে সার্ভ করতে পারবেন। এ ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে ভাত অথবা রুটির সাথে। আপনার বাসায় আমি যেভাবে রান্না করি এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি চুলার মধ্যে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এখন বেগুনটাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর এইভাবে বেগুন কেটে ভাজি করলে আমাদের বাড়িতে বলে যে কলা বেগুন। আর এইভাবে বেগুন ভাজিটা করার জন্য আমাদের বাসায় বেগুনটা এভাবে কাটা হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম লবণ। দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে আমি বেগুনটাকে ভেজে নেব। আর একদম লাল লাল করে বেগুনটাকে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখন বেগুনটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। এখন আমি এই প্যানের মধ্যেই দিয়ে দিব দুইটা দারুচিনি টুকরা আর দুইটা এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে আমি এক মিনিটের মতো এগুলা ভেজে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব রসুনের কুচি, তারপরে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ ফেরে, তারপরে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি করা। তারপর এগুলাকে আমি একটু ভেজে নিচ্ছি দুই মিনিটের মতো। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা। এই মশলাটা বানানো হয়েছে সরিষা, সাদা সরিষা নিয়েছি, তারপরে কাঁচামরিচ দুইটা, তারপরে দিয়েছি একটু আদা দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ বাটা হাফ চা চামচ। স্পেশাল মশলার কারণে কিন্তু এই যে বেগুন ভাজাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে কষিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব।
মিশিয়ে আমি আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি কষিয়ে নিব। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে দিব। নেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলা। আর কোনো পানি দিতে হবে না। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে দেখেন আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি সবগুলা উপকরণ মিশিয়ে নিব। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, রান্নাটা করা হয়ে গেছে। এই বেগুন ভাজা দিয়ে আপনাদের গরম ভাতের সাথে বা রুটির সাথে দুটার সাথে সার্ভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।